হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সঙ্গে আমি একটা খুবই দরকারি জিনিস শেয়ার করতে চলেছি। আর তোমাদের সঙ্গে তো আমি ছোটোখাটো সব জিনিসই শেয়ার করে থাকি, সেজন্য ভাবলাম এই সিদ্ধান্তটাও তোমাদেরকে জানাই। সবচেয়ে বড় কথা হচ্ছে রৌনকের যে মুখে ভাতটা অনুষ্ঠানটা ছিল, মানে তোমরা তো জানোই আমি ভেবেছিলাম যে রৌনকের অনুষ্ঠানটা সেরকমভাবে করতে পারবো না, মানে বাড়িতেই ছোটোখাটোর উপর দিয়ে করব। কিন্তু সেই প্ল্যানটা এখন চেঞ্জ হয়েছে। কালকে হচ্ছে রৌনকের মুখে ভাত, মানে 9th August, সেই শুক্রবার, কালকেই রৌনকের প্রথম মুখে ভাত। আর আমি যেটা ভেবেছিলাম যে পাগলি মায়ের কাছে অনুষ্ঠানটা করব, মানে প্রসাদ বা অন্নপ্রাশন দুটো একসাথেই করবো ভেবেছিলাম, সেখানে হয়তো কাউকে বলে উঠতে পারছিলাম না, নিজেদের শুধু আমি, মা, বাবা, হাজব্যান্ড, ওয়াইফ আর আমার বোন, এদেরকে নিয়েই করবো ভেবেছিলাম, হয়তো করে উঠতে পারতাম না কিছু অভাবের কারণে। কিন্তু এখন সেটা কেটে গেছে। আর ছোটোর ওপর দিয়ে হলেও আমি আমার ফুল ফ্যামিলি, মানে আত্মীয় স্বজন বেশিরভাগ জনাকেই ডাকার চেষ্টা করেছি আর সবাইকেই বলেছি, আশা করি সবাই আসবে। আর তাদেরকে নিয়েই রৌনকের এই অনুষ্ঠানটা আমি করতে চলেছি। সত্যিই খুব ভালো লাগছে যে কিছু হলেও আত্মীয় স্বজনগুলোকে যে নিয়ে একসাথে রৌনকের মুখের ভাতটা সেলিব্রেট করতে পারছি, এটাই আমার কাছে অনেক। তা কালকে ব্লগটা চলে আসবে, তোমরা নিশ্চয়ই দেখো। আর আমার ছেলেকে তোমরা আশীর্বাদ করো সবাই, যেন আমার ছেলে ভালো থাকে। তাহলে আজকের ভিডিওটা এখানে রাখছি। আর এই ভিডিওটা আমি কোনো এডিটিং করছি না, যেহেতু তোমাদের সঙ্গে আমি সব কিছু আমার কথা বলি, সব কিছু শেয়ার করি, সেজন্য এটা কোনো রকম এডিট ছাড়াই আমি পোস্ট করে দিচ্ছি। আর তোমরা জানানোর জন্যই যে আত্মীয় স্বজন নিয়ে পাগলি মায়ের কাছে একটু ভালো করে করছি, সেটা জানানোর জন্যই তোমাদেরকে এই ভিডিওটা পাঠাচ্ছি। যেহেতু তোমাদেরকে সব কিছু জানাই, তাহলে তোমরা ভালো থেকো। আজকে ভিডিওটা এখানে রাখছি, কালকে দেখা হবে।